ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে আমরা ফ্র্যাঙ্কলিনের বাসার সামনে রেলওয়ে স্টেশন এবং বাস স্টেশন, অটো স্টেশন এবং দেখতে পাচ্ছেন ট্রাক স্টেশন সব কিছু আমরা তৈরি করে ফেলছি। আর ফ্র্যাঙ্কলিনের বাসার সামনে আমরা তিনটা ট্রেন চলতেছে, দেখতে পাচ্ছেন এই যে ট্রেনটি চলতেছে। আর ফ্র্যাঙ্কলিনকে তৈরি করে ফেলছি আমরা ফ্লাইটম্যান, দেখতে পাচ্ছেন ফ্লাইটম্যান তৈরি করে ফেলছি। ফ্র্যাঙ্কলিনের ইশারায় ট্রেন যাওয়া আসা করে, দেখতে পাচ্ছেন এই ট্রেন যাওয়া আসা করে। তো বেশি কথা বলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। ফ্র্যাঙ্কলিন সকাল সকাল চলে আসলো রেলওয়ে স্টেশনে একটা মানুষের সাথে কথা বলার জন্য, দেখতে পাচ্ছেন। কারণ আপনাদের ইন্টারভিউতে দেখাইছিলাম ফ্র্যাঙ্কলিনের বাসা কতগুলো ট্রেন চলে আসে, তার জন্য ফ্র্যাঙ্কলিন এই যে বলে দিচ্ছিলে মানুষটা, তার জন্য এই যে ট্রেনে উঠে পড়ছে ফ্র্যাঙ্কলিন, দেখতে পাচ্ছেন। এই যে ফ্র্যাঙ্কলিন ট্রেনটিকে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে, এই যে একটা গন্তব্যের দিকে একটা লোকেশনে চলে যাবে ট্রেনটি, দেখতে পাচ্ছেন। এই ট্রেনটি নিয়ে চলে যাচ্ছে ফ্র্যাঙ্কলিন সামনের দিকে। এই যে আমাদের লোকেশনে যেভাবে দেখা দেওয়া হয়েছে সেখানেই চলে যাবে এই ট্রেনটি, অনেকগুলো ট্রেন আনার জন্য, দেখতে পাচ্ছেন। এই যে ট্রেনটিকে নিয়ে চলে যাচ্ছে ফ্র্যাঙ্কলিন সামনের দিকে, দেখতে পাচ্ছেন। অনেকটা রাস্তা আমরা চলে আসছি, তবুও লোকেশনটি পার হচ্ছে না। একটা রোড আছে, রোডে দিয়ে নিয়ে চলে যাবো। ট্রেনের রাস্তা না গিয়ে আমরা একটা রাস্তার দিকে চলে যাবো, দেখতে পাচ্ছেন। আমরা রাস্তা দিয়ে ট্রেনটিকে নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে, দেখতে পাচ্ছেন। আমরা লোকেশনের দিকে নিয়ে চলে যাবো, তার জন্য আমরা এদিকে নিয়ে চলে আসি, দেখতে পাচ্ছেন। এই ট্রেনটিকে দুভাগে দু ভাগ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে ট্রেনের মাথা একদিকে এবং ট্রেনের বগি একদিকে, আমরা ভিতরে আসি, ভিতরে আমরা দেখতেছি কি করলে কি হয়, সম্পূর্ণ প্রচেষ্টা আমরা দেখতেছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখার পরে দেখতে পাচ্ছেন আমরা এগুলো আবার সেট করবো আর রাস্তাগুলো আমরা ইয়ে করবো। আমরা ট্রেনটিকে কীভাবে জোড়া নিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন, ট্রেনটি জোড়া দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আবার ট্রেনটিকে নিয়ে চলে যাইতে হবে, দেখতে পাচ্ছেন। কোনো জোড়া লাইনে দেখতে পাচ্ছেন, এখান থেকে তো চলে যাচ্ছে ট্রেনটি, দেখতে পাচ্ছেন জোড়া হয়নি। আমরা একটু পিছিয়ে নিব, দেখতে পাচ্ছেন। ট্রেনটিকে আমরা জোড়া দিয়ে দিব, ট্রেনটি জোড়া হয়নি, দেখতে পাচ্ছেন। আবার বলে দিচ্ছি কি করলে আবার কি হবে, তার জন্য আবার ওর কাছে চলে আসি। দেখতে পাচ্ছেন একটা ফ্লাইটের দরকার, পতাকার দরকার, দেখতে পাচ্ছেন। তার জন্য এই যে লোকেশনে আমার চলে যেতে হবে, লোকেশনে আমরা এই যে পতাকাটা নিয়ে চলে যাবো, তার জন্য এই যে আমরা বাইকে করে চলে যাচ্ছি। এই যে আমরা বাইকে করে চলে যাচ্ছি, এই যে পতাকা ওইখানে সামনের দিকে বাইকটা নিয়ে, দেখতে পাচ্ছেন। আমরা আপনার জন্য কত কষ্ট করে ভিডিওটা তৈরি করি, আপনাদের একটা লাইকের আশায় কমেন্টে আছে, দেখতে পাচ্ছেন। আমরা এই যে বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এই যে আমাদের একটা game কমপ্লিট করতে হবে, গেমটি কমপ্লিট করার জন্য আমাদের একটা গাড়ি নিতে হবে। এখানে গাড়ি রাখা আছে, জিপ গাড়ি। এই জিপ গাড়িটা দিয়ে আমাদের গেমটি কমপ্লিট করতে হবে সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন। এই যে আমি সম্পূর্ণ প্রচেষ্টা দেখাচ্ছি আপনাদের। এই যে আমরা অনেক কষ্ট করে এই যে এটা পার হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে তো আস্তে আস্তে অনেক ভয়ঙ্কর রাস্তার দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওটি স্কিপ করে দেওয়ার পর সামনের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে গাড়িটা কিভাবে আটকে গেছে দেখতে পাচ্ছেন। আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এই যে এইখানে কিভাবে রাস্তার মাঝখানে কতগুলা বিম দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে রাস্তাটা সামনে গাড়িটা আগাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওটি আবার স্কিপ করে দিয়ে দিচ্ছি। এটা পার হলে আমরা লোকেশন ওইখানে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে আমরা পার হয়ে যাচ্ছি, এই যে আমরা এখানে চলে আসছি, এই যে আমরা পতাকার এখানে চলে আসছি, পতাকাটা নিয়ে চলে যাবো আমরা।
কারণ আপনাদের ইন্ট্রোতে দেখাচ্ছিলাম কিভাবে ফ্র্যাঙ্কলিন পতাকা ম্যান হয়ে গেছিলো। দেখতে পাচ্ছেন আমরা এইটা পতাকা নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমরা চলে যাবো রেল স্টেশনে, ওখানে কাছে। দেখতে পাচ্ছেন আমরা এই পতাকাটা রেখে চলে আসবো, কারণ পতাকাটা ওখানে দরকার। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই যে জিপ গাড়িটা নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা একটা বিমান নিয়ে চলে যাচ্ছি আবার আরেক জায়গায়। দেখতে পাচ্ছেন আমাদের আরও অনেক কিছু দরকার লাগবে, তার জন্য আমরা সবগুলা নিয়ে চলে আসবো আমাদের শহরে। আমাদের শহরে কিংবা আমাদের বাসার সামনে, সম্পূর্ণ বাসার সামনে আমরা তৈরি করে ফেলতেছি, তার জন্য আমাদের সব কিছু নিয়ে আসবো আমাদের বাসার সামনেই। দেখতে পাচ্ছেন এই যে আমরা বিমানটা নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সামনে এয়ারপোর্ট, এখানে আমাদের নামাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমরা বিমানটি নিয়ে নাম নামাবো। দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে করে নামাচ্ছে। এই যে এখানে আমাদের লাফ দিতে হবে, এই যে লাফ দিয়ে দেবো এখানে। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমাদের নিয়ে যাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাকে আমাদের সম্পূর্ণ নিয়ে চলে যাইতে হবে। আর সামনে একটা চাবি আছে, সম্পূর্ণ চাবিটাকেও নিয়ে চলে যাবো। দেখতে পাচ্ছেন আমরা এটা এখানে চলে যাচ্ছি। মানুষটা সম্পূর্ণ বলে দিচ্ছে, আবার আমাদের কি করতে হবে সম্পূর্ণ আমাদেরকে প্রসেসটা বলে দিচ্ছে। আমরা ওইভাবে কাজটা শুরু করবো। দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণভাবে কাজটি বলে দিচ্ছে। আমরা এখনই চলে যাবো ওর কাছেই আমাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট করার জন্য। আমরা একটু ট্রেনিং দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদেরকে একটু ট্রেনিং দিয়ে দিতে হবে। আমরা লাল পতাকা দেখাচ্ছি ট্রেনটি আটকে কিনা। এই যে ট্রেনটি আটকে পড়ছে, আমরা এবার সবুজ পতাকা দেখাবো, দেখি যায় কিনা। এই সবুজ পতাকা দেখা দিচ্ছি, এখন যায় কিনা। এই যে চলে গেছে ট্রেনটি। আমরা এখন সবগুলা ট্রেন নিয়ে চলে আসবো এখন আমাদের বাসার সামনেই। দেখতে পাচ্ছেন আমরা জিপ গাড়ি নিয়ে চলে যাচ্ছি এই সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন আর বাসার সামনে বাস স্টেশন এবং অটো স্টেশন এবং রেল স্টেশন সবগুলো তৈরি করে ফেলবো আমরা। দেখতে পাচ্ছেন এই যে বাইকটা নিয়ে আমরা ওই বাইক জিপ গাড়িটা নিয়ে আমরা অ্যাকশন করে ফেলছি। শুধু আমি এই বাইকে বলতেছি, সরি, আমরা জিপ গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন জিপ গাড়িটা নিয়ে আমরা অ্যাক্সিডেন্ট করে ফেলছি, আমরা চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমাদের ক্লিয়ার হয়ে গেছে। তিনটা তিন রকম ট্রেন দেখতে পাচ্ছেন। আর সামনেই এই যে অটো স্টেশন, বাস স্টেশন এবং আমার সামনেই ফ্র্যাঙ্কলিনের বাসা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্লিয়ার করে দিছি। এই যে প্ল্যাটফর্মগুলা আমরা তৈরি করে ফেলেছি, ট্রেনের প্ল্যাটফর্ম, এখানে অটো স্টেশন, বাস স্টেশন সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর লাগতেছে আমাদের শহরটিকে। দেখতে পাচ্ছেন এই যে অটো স্টেশন এবং বাস স্টেশন এখানে দেখতে পাচ্ছেন। আবার তিন তিনটা ট্রেন দেখতে পাচ্ছেন, রেল স্টেশন আর ফ্র্যাঙ্কলিন এখানে পতাকা ম্যান দেখতে পাচ্ছেন। ফ্র্যাঙ্কলিনের ইশারায় ট্রেনগুলো চলে দেখতে পাচ্ছেন। দুইটা ট্রেন চলে যাচ্ছে এবং একটা ট্রেন ওখানে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে এখন। দেখতে পাচ্ছেন দুইটা ট্রেন চলে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ট্রেনগুলো কত স্পিডে চলে যাচ্ছে, একটা ট্রেন কত স্পিডে চলে যাচ্ছে। আর একটা লাল পতাকা দিয়ে দিছে একটা ট্রেন থামানোর জন্য। দেখতে পাচ্ছেন একটা ট্রেন থামে গেছে। আর এই যে ফ্র্যাঙ্কলিন এই চাকরিটা করবে এখন থেকে। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ট্রেন আসবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন এই যে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক দেখতে পাচ্ছেন ওইখানে অনেক পশু চলে আসছে, তার জন্য এই যে ট্রেনটি থামানোর জন্য এই যে ফ্র্যাঙ্কলিন চলে আসছে। দেখতে পাচ্ছেন রাতের বেলা, দেখতে পাচ্ছেন অনেক রাত হয়ে গেছে। আর একটা ট্রেন আসা আসলে আরেকটা ট্রেন চলে যাবে, তার জন্য ফ্র্যাঙ্কলিন এখানে অপেক্ষা করতেছে। এখনও ট্রেনটা আসতেছে না, দেখতে পাচ্ছেন কেন আসতেছে না, এই জন্য ফ্র্যাঙ্কলিন অনেক পায়চারি করতেছে। ট্রেনটি তো এত অপেক্ষা করা যাবে না। দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিন চলে আসলো বাসায়। বাসায় আসার পর চা খাচ্ছে, দেখতে পাচ্ছেন এখন এই ট্রেনটি চলে আসছে। ট্রেনটি তো একদম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাসায় চলে আসছে ট্রেনটি। ফ্র্যাঙ্কলিন তো শেষ।